ঋত্বিক একটু খেলা করতে এসছে। আজকে আর রান্নার ভিডিও দিলাম না, আজকে ওদের একটু খেলার ভিডিও দিলাম। ওরা খেলা করছে। এই দেখো নিচে নিয়ে এসছি। কি করছো তোমরা? খেলা করছো? কি খেলা এটা? ফুটবল খেলা করছে। ঋত্বিক তুমি কি খাচ্ছ?
একটা ক্যান্ডি।
নাও খেলা করো, খেলা করো। হুম, কাঠিটা ফেলে দাও ঋত্বিক, কাঠিটা ফেলে দাও। হুম, ওদের শরীরটা একটু ভালো না, সারা রাত ঋত্বিক ঘুমোতে পারেনি, জ্বর। ব্রিয়ানার জ্বর হয়েছিল, এখন ওরও জ্বর হয়েছে। ইয়াহু ইয়া, তাই একটু নিচে নিয়ে আসলাম। আর আজকে সকালের দিকে রোদটা ছিল, এখন কিন্তু রোদ নেই, এখন পুরো কুয়াশা কুয়াশা হয়ে গেছে। এখন বাজে বিকেল সাড়ে চারটা। বিকেল সাড়ে চারটায় আমার ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা অবশ্যই দেখো, লাইক কমেন্ট করো। আমার ছেলে মেয়ে খেলছে, এই দেখো। খেলা করো, খেলা করো, দৌড়াদৌড়ি করো, দৌড়াদৌড়ি। এই দেখো এক একজন কিন্তু তিনটে করে সোয়েটার পরেছে। ব্রিয়ানা তিনটে, ঋত্বিক তিনটে সোয়েটার। ব্রিয়ানাও তিনটে প্যান্ট পরেছে, ঋত্বিক দুটো প্যান্ট পরিয়ে নিয়ে এসেছি। ওদের যেহেতু জ্বর, আর ঋত্বিকের জ্যাকেটটা আটকায়নি, খেলাধুলো করবে, গরম লেগে যাবে। ঋত্বিক খেলা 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 খেলা, কি করবে, কোথায় যাচ্ছে? দিদি খেলে ফেললো। আর প্রচণ্ড ঠান্ডা, হাত মুজোগুলো পরিয়ে নিয়ে আসলে ভালো হতো, হাতে ঠান্ডা লাগছে ওদের। আগে এক্সারসাইজ করে নিচ্ছে অনিয়মান সেট করার আগে। এই দেখো ওদেরকে জাস্ট একটুখানি হ্যাপি করার জন্য আমি নিয়ে আসলাম, যেহেতু শরীর খারাপ, ঘরে থাকলে আরও শরীর খারাপ করবে। অনিয়মান set go go Ritwik, go go go. আমি ক্যামেরাম্যান আগে যাচ্ছি আর তারা দুজন পরে যাচ্ছে। এই ক্যামেরাম্যানের আগে চলে যাচ্ছ কেন তুমি? হ্যাঁ তুমি তুমি আগে চলে যাচ্ছ কেন? যাও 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 যাও, বেশি দূর যাবে না। সেবো সেবো, আর যেও না, আর যেও না মামি, মাম্মাম মাম্মাম চলে আসো। রিয়ানা যায় না, ব্রিয়ানা ব্যাক ব্যাক ব্যাক, ভাইরাকে ব্যাক করো। রেন পড়া শুরু হয়ে গেল, তাড়াতাড়ি।
এই দেখো এখানে আমরা ভিডিও করেছিলাম। চলো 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 চলো, রেন পড়া শুরু হয়ে গেছে।
কুম্বল।
হ্যাঁ ফুটবলটা নিয়ে নিতে হবে। চল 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 তাড়াতাড়ি চল, চলো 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 তাড়াতাড়ি চলো, রেন শুরু হয়ে গেল। টুপিটা পরো। বিয়ানা আগে চলে গেল। বিয়ানা ফুটবলটা নিয়ে আয়, দৌড়ে যা। বৃষ্টি পড়া শুরু হয়ে গেল, বললাম না মেঘলা। সকালবেলার দিকে একটু রোদ উঠেছিল, তখন ওদের নিয়ে খাওয়ানো ধাওয়ানো স্নান করানো। ঋত্বিক স্নান করেনি, এদের টুপিটা মাথায় দেবো। ওদিকে গা মোছাবো একটু পরে, আবার সারাদিন গা মুছিয়ে দিচ্ছি। নিয়ে আসলাম খেলাধুলো করতে, শুরু হয়ে গেল রেন, রেন শুরু হয়ে গেল। মি ঋত্বিক আসো, ঋত্বিক আসো, ভিয়া ভিয়া ভিয়া। নিয়ে এসছিলাম আমাদের খেলাধুলা করতে। ভিয়া তাড়াতাড়ি, ব্রিয়ানা ব্রিয়ানা, বিয়া বিয়া বিয়া, দৌড়ে আয়, দৌড়ে আয়, দৌড়ে আসো। প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, ধীরে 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 বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টিটা গায়ে পড়লে এমনিতেই জ্বর। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, আরো জ্বর চলে আসবে। চলো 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 চলো, ধা ধা ধু ধা ধু। বেনা আসো, বেনা আসো। কেমন লাগছে আমাদের ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করবে। আর আজকে ভিডিও দিলাম না, বড় ভিডিও, রান্নার ভিডিও, কারণ আজকে বার মাছ রান্না করেছি আর মুসুরির ডালের বড়া করেছি। নিচে পড়ছে বৃষ্টি আর আমরা ঘরে চলে আসলাম গেটের সামনে। হ্যালো করো রিয়ানা। হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো?
তোমরা কেমন আছো?
আমরা একটু খারাপ আছি।
আমরা একটু
নিজে নিজেই ফ্যাত করতে পারছে। আপনাদের সামনে আসবে ব্রিয়ানা পোদ্দার ললিপপ নিয়ে।
হ্যালো, আমি ব্রিয়ানা।
এটা কি বোম বোমকে কি বলা হয়? ললিপপকে কি বলা হয়? বোম বোম বলেই দিয়েছি আমি।
বম বম।
তাই একটু ডান্স করে দেখাও তো বোম বোমটা। একটুখানি না হ্যাঁ না, এই গানটা করে দেখি। না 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 না, এই গানটা একটু করে তো দেখি, একটু করে তো যাও তো দেখি। হুম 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 ভাঙ রঙ্গিলি বিহুর নেশায় কোন আকাশে উড়ে যায়।
হুম, ব্রিয়ানা নাচটা তুলে ফেলেছে, শিখেছে একটুখানি। গানটা আসছে না, টিভিটা থেকে ইন্টারনেটটা উইফি কানেক্টটা চলে গেছে, এই জন্য আসছে না।
এখানে চলো
তাই
হ্যাঁ এখানে হবে।
এখানে হবে?
হ্যাঁ
চালাক কত ঋত্বিক আমাদের।
মা
আর কে ভালোবাসে?
বাবা।
তাই তোমার নাম কি বলো? তুমি একটুখানি ডাক্তার একটু পরীক্ষা চিকিৎসা করো তো, তোমার পুতুলগুলো নিয়ে আসো তো, তোমার অ্যানিমালসগুলো নিয়ে আসো তো। তোমার জেব্রা কোথায়? জেব্রা ভালোবাসে না?
হুম ভালোবাসি, ভালোবাসি।
তাহলে বলো দিদি এক কথা। তুমি তোমার অ্যানিমালস একটা নিয়ে আসো, তোমার দেখাও সবাইকে আমার অ্যানিমালস আছে। ফাঁসিতে নাম বলবে এবার ওর, ঠিক আছে? কাউকে কি বলে?
Les vaches,
হ্যাঁ সুই সেসা। এটা কি বলে?
dinosaures,
দিনেশর। এটাকে বাংলায় ইংলিশে কি নাম ওর? ডাইনোসর।
dinosaures,
ওখানে সব ওদের খেলনা, যত দুনিয়ার খেলনা আছে। ওর নাম কি? ওর নাম কি? ডগের নাম কি?
la série.
না,
Oui, oui, c'est Zili.
জিলি।
Hey, Zili.
ও দিদির নামটা দিয়ে দিয়েছে, ব্রিয়ানার নামটা দিয়ে দিয়েছে জিলি। যাই পাশে যাবি না, এখানে বসেছিস কেন? মা ভাই, দিদি ভাইয়ের পাশে যা। ফাগুনেরই মোহনা এই মোবাইলে। এখন রাত বাজে দশটা বারো, আর ব্রিয়ানা ঋত্বিক ডক্টরের কাছে এসছে। আর এখানে একটু প্লে করার জায়গা আছে বাচ্চাদের জন্য, টেবিল রেখেছে, সেখানে ওরা প্লে করছে। ডাক্তার ডাক দিলেই চলে যাবে ডাক্তারের কাছে। এই দেখো খেলছে দুই ভাই বোন। হাই করো সবাই। হাই ঋত্বিক, হাই ব্রিয়ানা।
আমি এখানে যাব।
ব্রিয়ানা তুমি ওই পাশেরটা যাও।
Okay, okay.
Bye bye.
Bye bye. Bye.